আসসালামু আলাইকুম। মেহগনি কাঠের দরজা কিভাবে গালা পালিশ করব, স্ক্রিনের দিকে ভালোভাবে লক্ষ্য করুন। এগুলো হচ্ছে গালা। তো এই যে গালাগুলো, এই গালাগুলোকে আপনাকে ভালোভাবে একটা বয়েমে প্রথমত ভিজাতে হবে, যেহেতু আমরা এটাকে গালা বার্নিশ করব। তো রং মিলাতে হবে এবং এটার একটি সঠিক নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী আমাদের কাজ করতে হবে, ঠিক আছে? তো এই জন্য ফার্স্ট টিপে আমাদেরকে এই গালাগুলো ভিজিয়ে রোদ্দুরে রেখে দিতে হবে। তো আজকের ভিডিওটি শুধুমাত্র বিশেষ করে যারা বার্নিশ সম্পর্কে কাজ শিখতে চান তারাই দেখুন। তো অনেকেই আছেন যারা গালা ভেজাতে জানেন না, এভাবে একটি ফ্রেশ বয়েমে গালা দিয়ে স্পিরিট দিয়ে ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত না গলবে ঠিক ততক্ষণ পর্যন্ত আপনাকে রোদ্দুরে রেখে দিতে হবে, যাতে করে বার্নিশ করতে সুবিধা হয়। তো যাই হোক, আমরা একটি বয়ামে দিয়ে এটার মুটকি আটকে রেখে তারপরে রোদ্দুরে দেব। তো রোদ্দুরে দিয়ে তারপর যতক্ষণ পর্যন্ত না গলবে ততক্ষণ রোদ্দুরে রেখে দেওয়া হয়ে গেলে তার পরবর্তীতে আপনাকে কি করতে হবে, বার্নিশটি তৈরি করে নিতে হবে। তো দর্শক, অলরেডি আমরা রোদ্দুর থেকে এনে এটার ভিতরে হাত দিয়ে ভালোভাবে ঘুটে নিলাম এবং আমাদের নিয়ম অনুযায়ী গালা যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু নিয়ে নিচ্ছি। তো যেহেতু আমরা মেহগনি কাঠের দরজায় বার্নিশ করব, সেই ক্ষেত্রে আমাদেরকে নিয়ম অনুযায়ী বার্নিশটি তৈরি করে নিতে হবে, ঠিক আছে? এই যে লক্ষ্য করুন, আমরা হাত দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। হাতে হচ্ছে মার্কিন কাপড়, অবশ্যই অবশ্যই মার্কিন কাপড় একটি হাতে রাখতে হবে। তো প্রথম যেটা দিলাম এটা হচ্ছে দিচ্ছি, এটা হচ্ছে সিঁদুর। তো দর্শক, এটা বার্নিশের কাজের জন্য ব্যবহার করতে হয়, এটাকে সিঁদুর বলে। তো সিঁদুর যেহেতু আমরা দরজা মেহগনি কাঠের করব, সেক্ষেত্রে আমাদেরকে সিঁদুর একটু নিয়ে নিতে হবে। তো তার পরবর্তীতে অবশ্যই সেম একইভাবে আপনাকে এলামাটি রং এটাও কিন্তু নিতে হবে, ঠিক আছে, পরিমাণ অনুযায়ী। তো এগুলো অবশ্যই অবশ্যই নিতে হবে, নিয়ে মার্কিন কাপড় দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে যাতে করে বার্নিশটি সুন্দরভাবে মিক্সড হয়, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই এগুলো নেবেন আপনাকে পরিমাণ অনুযায়ী, যেহেতু আপনি একটু ডিপ কালার করবেন, বিশেষ করে দরজায় তো একটু ডিপ কালারই করতে হয়। তো আরও আরেকটা রং নিলাম, এটা হচ্ছে যে আঙ্গুলের দিকে খেয়াল করুন, এটা হচ্ছে মেহগুনি রং। তো বন্ধুরা, এটা হালকা পরিমাণ নিলেই হয়, যেহেতু আমরা মেহগুনি ডিপ কালার করব, সেই ক্ষেত্রে আমাদের মালটি তৈরি করা হলে আমরা সরাসরি পোস্ট শুরু করে দিলাম। তো দর্শক, এইবার আপনার প্রশ্ন থাকতে পারে যে ভাই দরজা কি ঘষতে হবে না? অবশ্যই আপনাকে ডলে ঘষে ফিনিশিং করে নিতে হবে। তো আমরা হয়তো বা ঘষা দেখাই নাই, তার কারণ ঘষা অনেকেই জানেন, এই জন্য ঘষাগুলো আমরা এখন বর্তমানে কম দেখাই। তো আমরা এগুলোকে ডলে ঘষে ফিনিশিং করে নিয়েছি। তো তার পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমরা মানে সরাসরি গালা মানে বার্নিশ যেটাকে বলে গালা বার্নিশ, তো সেটাই করা শুরু করে দিলাম। তো প্রথম কোট আপনাকে শুকনো করে পোজ দিতে হবে, যাতে করে আপনার বেয়ে না পড়ে এবং কোনাকানিতে শুকনো করে ডলে ডলে পোজ দিলে আপনার ধার হবে না। এটাই হচ্ছে আসলে শুকনো করে পোজ দেওয়ার একটি নিয়ম। তো অনেকেই আছেন যারা বারবার কমেন্ট করেন যে ভাই আপনি সরাসরি বিরাজ ব্যবহার না করে সরাসরি কেন মার্কিন কাপড় ব্যবহার করেন? তো বন্ধুরা, মূলত মার্কিন কাপড় এই জন্যই ব্যবহার করি যাতে অতিরিক্ত ধার না হয় এবং আপনার ফিনিশিংটা সুন্দর হয়। এই জন্যই আমরা পালিশের আগে প্রথম পোস্ট সরাসরি তুলি এবং বিরাস দুইটার একটাও ব্যবহার করি না, মার্কিন কাপড় দিয়ে ডলে ডলে প্রথম কোট আমরা ব্যবহার করি এবং দ্বিতীয় কোটেই কিন্তু অবশ্যই তুলি মানে যেটাকে বিরাস বলে ওটা কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। যে লক্ষ্য করুন, আমরা প্রথম পোস্ট দেওয়া হয়ে গেলে দ্বিতীয় পোস্টে অবশ্যই মানে বিরাসগুলো ব্যবহার করে যাচ্ছি কোনাকানিতে, যাতে করে ভালোভাবে পৌঁছে যায়। বিরাসটা ব্যবহার করার এইটাই হচ্ছে কারণ। তো যারা আমাদেরকে বারবার কোশ্চেন করেন যে ভাই দরজার বার্নিশটা কি সেম furniture এর মতোই হবে? তো দেখুন ভাই, দরজার বার্নিশ আর furniture এর বার্নিশের ভিতরে একটু তফাৎ রয়েছে। সেটা কোনটা? আপনার দরজার পালিশটা কিন্তু furniture এর মতো অতটা ন্যাচারাল করতে হয় না। তো যারা বিশেষ করে করেন তো তাদেরটা চাইলেই করা যায়। তো দরজা সব দিনই একটু ডিপ কালার করতে হয়। দেখা যাচ্ছে আমাদের অঞ্চলে মেহগনি কালারের দরজার যে ডিপ মানে ডিপ কালার, মেহগনির ডিপ কালার, এটাই বিশেষ করে আমাদের এই অঞ্চলে চলে। তো আমরা দরজা ঝোলানোর আগে আমরা বিশেষ করে পুটিং দিয়ে ডলে ঘষে, হ্যাঁ, এটাকে কিন্তু মানে পালিশ করে শুধুমাত্র গ্লেজ বাকি রাখি। তার পরবর্তীতে যখন আমাদের দরজাগুলো ঝুলানো হবে তার পরবর্তীতে দেখা যাচ্ছে ওটাকে মিলিয়ে তারপর আমরা কিন্তু গ্লেজ করি। তো এটাই হচ্ছে আসলে আমাদের এই অঞ্চলে এই গালা পালিশ করার নিয়ম। তো আশা করব যে আজকের এই ভিডিও দেখে আপনার উপকার। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।